আমার রাসূল ডাইকা ডাইকা কয়, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি তিনটা জিনিস শিক্ষা দিয়ে যাই। আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তোমরা তোমার সন্তানদেরকে তিনটা জিনিস শিক্ষা দিবা। এক নাম্বার হুব্বি নাবিকুম, সর্বপ্রথম তোমার সন্তানদেরকে আমি নবীজির প্রেম শিক্ষা দিবা। দ্বিতীয় নাম্বার ওয়া হুব্বি আহলি বাইতি, দ্বিতীয় নাম্বারে হচ্ছে আমি নবীজির আহলে বায়াত সম্পর্কে তোমার সন্তানকে শিক্ষা দিবা। তৃতীয় নাম্বারে ওয়া কিরাআতিল কুরআন, তৃতীয় নাম্বারে তোমার সন্তানকে কুরআন শিক্ষা দিবা। জোরে কোন মারহাবা। তাহলে সর্বপ্রথম নূরে মুহাম্মাদির প্রেম শিক্ষা দেওয়ার জন্য বলছি রহমাতুল্লিল। তারপরে নবীজির আহলে বায়াতের প্রেম শিক্ষা দেওয়ার কথা বলছেন দুই নম্বরে। তৃতীয় নম্বরে বলেছেন কুরআনের কথা। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে হইতেছে উল্টাটা। আমাদের সমাজে কি হইতেছে? আমাদের সমাজে ছোট ছোট বাচ্চাদেরকে মাদ্রাসায় শেখানো হয় বিসমিল্লাহির রহমানির রহিম, এটা বইলাই শিখানো হয়। কুরআন শরীফের কুরআন শরীফ শিখানোর আগে সর্বপ্রথম শিক্ষা দেয় যে তোমরা মিলাদ পড়ো না, তোমরা কিয়াম কইরো না, তোমরা হক্কানি রব্বানি কামেল মুকাম্মেল ওলি আল্লাহর দরবারে যাও না। এগুলা শিক্ষা দেওয়া হয় কিনা? আরো যেরকম হয় কিনা? আমাদের সমাজের মাদ্রাসার মধ্যে শিক্ষাগুলো দেয় কিনা? আরো যেরকম দেয় কিনা? অথচ আমার রাসূল বলেছেন তোমরা সর্বপ্রথম কুরআন শিক্ষা দেওয়ার আগে আমি নবীজির প্রেম শিক্ষা দাও। মারহাবা। কুরআন শিক্ষা দেওয়ার কুরআন শিক্ষা দেওয়ার আগে সর্বপ্রথম তোমরা আমি নবীজির আহলে বায়াত সম্পর্কে তোমার সন্তানকে শিক্ষা দাও। যেরকম মারহাবা। কিন্তু আমাদের সমাজে হইতেছে উল্টাটা। আমাদের সমাজে কি হইতেছে? এর জন্যই নূরে মুহাম্মাদির প্রেম না থাকার কারণে আমরা কুরআন পড়াও ইবলিশ। কথা কোন ঠিক কিনা? আমরা কুরআন পড়াও শয়তানের কাতারে নাম চলে গেছে। কুরআন পড়াও আমরা মায়ের নবীরে মাটির নবী কইতেছি, মরা কইতেছি। জোরে কোন নাউজুবিল্লাহ, আর জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে জাকের ভাইদের কাছে একটাই প্রশ্ন, একটাই আবদার, সর্বপ্রথম আমাদের সন্তানদেরকে, ছাত্র ভাইদেরকে কুরআন শিক্ষা দেওয়ার আগে উম্মতে মুহাম্মাদের প্রেম শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কোন দরকার আছে না নাই? জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার নূরের নবী কয়, যদি আহলে বায়াতের প্রেম নিয়া, আমি নবীজির প্রেম নিয়া কোন একটা মানুষ কুরআনটা তার ভিতরে ধারণ করে, ওই কুরআন তার জন্য হেদায়েতের নূর হয়ে যাবে। কিন্তু নূরের নবীর প্রেম ছাড়া, আহলে বায়াতের প্রেম ছাড়া কোন মানুষ যদি তার ভিতরে কুরআন ঢুকায়, তিরিশ পারা কুরআন ঢুকাইলেও কোনো লাভ হবে না, কারণ তার ভিতরে নূরের বাতি জ্বলবে না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? জোরে বলে আলহামদুলিল্লাহ। তাহলে সদা সর্বদাই ওই মালিকের যে অবস্থায় আছে না কেন শুকরিয়া আদায় দরকার আছে না নাই?